আসসালামু আলাইকুম, নতুন আরও একটা ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওতে আমি বেশ কিছু কানের দুলের কালেকশন দেখাবো। এগুলো আমাদের নতুন কালেকশন আসছে। আমাদের দুলের অনেক কালেকশন আছে, কিন্তু আমরা এগুলো আনছি হচ্ছে একদম লেটেস্ট যেগুলো, সেগুলোই দেখাবো। তো অনেকে আমাদের অ্যাড্রেস জানতে চায়, আমাদের এটা হচ্ছে আমাদের কার্ড, আপনারা আমাদের এই অ্যাড্রেসে চলে এসেও প্রোডাক্ট নিতে পারবেন। অনেকে হয়তো বা বিশ্বাস করে না যে অনলাইনে অর্ডার করব, প্রোডাক্ট আসলে দিবে কিনা। তো আপনারা আমাদের একটা ঠিকানা আছে, আপনারা বিশ্বাসের সাথে অর্ডার করতে পারেন আমাদের কাছে। আমরা হোলসেলে প্রোডাক্ট দিয়ে থাকি, মিনিমাম 2 থেকে 3 হাজার টাকার অর্ডার করতে হয়, আর 500 টাকা আগে অ্যাডভান্স করা লাগে। প্রথমে আমি এই টানা দুলগুলো দেখাবো। এগুলো কিন্তু খুবই সুন্দর আনকমন একটা ডিজাইন। তো আমরা প্রোডাক্ট মূলত ইন্ডিয়া থেকে নিয়ে আসি। ইন্ডিয়ার যে বড় বড় ম্যানুফ্যাকচার আছে তাদের মাধ্যমে আমরা নিয়ে আসি, তাদের সাথে আমাদের ভালো সম্পর্ক আছে। তো আমরা যেই প্রোডাক্টটা ইন্ডিয়া থেকে আনি সেগুলো হোলসেলে বাংলাদেশে ডিস্ট্রিবিউশন করে থাকি। তো আপনারা যারা হোলসেলে প্রোডাক্ট নিতে চান, এই টাইপের জুয়েলারি নিয়ে বিজনেস করেন, অনলাইন হোক বা আপনার দোকান হোক, তো আপনি যদি বিজনেস করতে চান তাহলে এই টাইপের জুয়েলারি নিতে পারেন। তো এগুলোর প্রাইসগুলো আমি আপনাকে সরাসরি পাইকারি প্রাইস বলতে পারবো না, কারণ এই টাইপের জুয়েলারি কিন্তু অনেকেই সেল করে। তো এই টাইপের জুয়েলারিগুলো আমি আপনাকে হোলসেল প্রাইস বলবো না, তবে একটু আইডিয়া দেবো যেগুলোর প্রাইস কেমন হতে পারে। এগুলো 100 থেকে 150-এর ভিতরে থাকবে, 150-এর উপরে কোনো দুল নাই। এগুলো হচ্ছে পাইকারি প্রাইসের ভিতরে থাকবে। তো আপনারা এগুলো নিয়ে বিজনেস করতে পারবেন। তো আমি বেশ কিছু ডিজাইন দেখিয়ে দিই। এই একটা ডিজাইন আছে, এটার ভিতরে সিলভার কালারও আছে। এগুলো কিন্তু খুবই সুন্দর আনকমন ডিজাইন। এটার ভিতরে এই সিলভার কালারটাও কিন্তু খুবই সুন্দর। আপনারা আমাদের থেকে এক পিস এক পিস করেও দুল নিতে পারবেন, কিন্তু মিনিমাম 2000 টাকা অর্ডার করতে হবে। 2000 টাকার কম নিলে পরে আমরা পাইকারি দামটা রাখতে পারবো না, সেক্ষেত্রে আপনাকে খুচরা প্রাইসে নিতে হবে। তো অনেকে বলেন যে পাইকারিতেই আপনি খুচরা পাইকারি দামে দেন, এটা পসিবল না, কারণ আমরা একটা দুলের ভিতরে লাভ করব 10 টাকা পাইকারিতে। তো আপনাকে যদি আমি এক পিস দুল 10 টাকা লাভে প্রোডাক্ট সেল করি, সেক্ষেত্রে কিন্তু আমার পোষায় না। আমার দোকান ভাড়া আছে, আমার এই দোকানের কারেন্ট বিল আছে, আমার স্টাফের খরচ আছে, ঠিক আছে, সব কিছু মিলে কিন্তু আমার ওই এক পিস পাইকারি দামে বিক্রি করলে পোষায় না। আপনারা যদি নিজের ইউজের জন্য নিতে চান সেক্ষেত্রে আপনাকে মিনিমাম 100 থেকে 150 টাকা বাড়তি দিয়ে নিতে হবে। আর যদি আপনি ব্যবসার জন্য নিতে চান, বেশি করে প্রোডাক্ট নেবেন, সেক্ষেত্রে আপনি পাইকারি দামেই পাবেন। এই একটা দুল দেখেন, এই দুলটাও খুবই সুন্দর। এটার ভিতরেও কিন্তু গোল্ডেন কালার আছে। এগুলো দুইটা করে কালার ভেরিয়েন্ট আছে, গোল্ডেন সিলভার। এগুলো খুব সুন্দর আর এগুলো চলেও ভালো। বর্তমানে কিন্তু এগুলো কিন্তু ডিমান্ডে আছে। দুলের কালেকশনের ভিতরে এই টাইপের দুলগুলা কিন্তু একদম রিজনেবল প্রাইসের ভিতরে আছে, ডিমান্ডিং একটা প্রোডাক্ট। আমার একজন কাস্টমারের এগুলো প্রত্যেকটা ডিজাইন 2 বক্স করে অর্ডার আছে। তো আমি কাস্টমারদের অর্ডার যেগুলো বেশি থাকে ওই কালেকশনগুলাই বেশি বেশি স্টক করি, যেন আমাদের অন্য কাস্টমাররাও নিয়ে ভালো প্রফিট করে সেল করতে পারে। এই দুলটা দেখেন, এই ডিজাইনটাও খুবই সুন্দর। এগুলো পাইকারি প্রাইস 100 থেকে 150-র ভিতরে থাকবে, ঠিক আছে।
তো এগুলা আমি অ্যাকুরেট পাইকারি প্রাইসটা আপনারা যখন অনলাইনে অর্ডার করবেন, অনলাইনে প্রাইস জিজ্ঞাসা করলে আমি দাম বলে দেবো। আর যদি আপনারা হোয়াটসঅ্যাপ দোকানে আসেন, আমি সেই ক্ষেত্রে দোকানে তো প্রত্যেকটার দাম দেখিয়ে দেবো। আমাদের কাছে আরও দামি দামি প্রোডাক্টও আছে। আমি এগুলো আপনার রিজনেবল প্রাইসের ভিতর অনেকে চায়, নতুন ব্যবসা করতে আসছে তো এই টাইপের কিছু জিনিস চাই। এরপরে আমি এই একটা ময়ূরের দুল দেখাবো। এই দুলটা দেখেন খুবই সুন্দর, এগুলো কিন্তু আনকমন ডিজাইন। এগুলো জয়পুরি কালেকশন, অনেকে ইন্ডিয়ান জয়পুরি বা গুজরাটি কালেকশন চান, তো তারা এই টাইপের কালেকশনগুলো নিতে পারেন। এগুলো কিন্তু লোকাল প্রোডাক্ট না, কালার সহজে যাবে না। যদি যারা দোকানে সেল করতে চান এই টাইপের জুয়েলারি, যদি চান যে দোকানে ডিসপ্লে করে সেল করবেন, ডিসপ্লে করে সেল করতে পারবেন। দেখেন যে আমি কিন্তু প্যাকেট খুলে দোকানে ডিসপ্লে খুলে ডিসপ্লে করতেছি, আমার কোনো সমস্যা হইতেছে না। তো এগুলো কালার সহজে নষ্ট হয় না। এরপরে এই একটা দুল আছে, এটাও কিন্তু আপনার পার্লের পাথর বসানো। এখানে কিন্তু পুরোটা কিন্তু পার্লের পাথর বসানো, দেখতে খুবই সুন্দর লাগে। হ্যাঁ, এই টাইপের কিছু দুল আছে যে আপনারা মার্কেটে 90 টাকা 80 টাকা এরকম প্রাইসেও পাবেন, সেম ডিজাইনই হবে, কিন্তু সেটা হচ্ছে সাইজটা ছোট বড় হয়। আপনি দেখেন এখানে যে সাইজটা হবে এই সাইজটা আরেকটু ছোট হয়। যেমন আমার কাছেও কিছু দুল আছে ছোটোর ভিতরে, তো এই টাইপের কিছু দুল যদি ছোট সাইজের নেন তো দামটা কমে যাবে, কারণ ছোট সাইজ হলে ওজনটা কমে যায়, ওজন কমে গেলে ট্যাক্সও কমে যায়, তো সেই ক্ষেত্রে দেখা যায় যে দাম কমে যাবে। এরপরে এই একটা দুল পাবেন, এই দুলটাও কিন্তু খুবই সুন্দর, এটা কিন্তু নতুন আসছে, নতুন একটা ডিজাইন, জার্মান সিলভারের উপরে। অনেকে অক্সিডাইজ জার্মান সিলভারের দুল চান, অ্যান্টিকের দুল চান, তো অ্যান্টিকের ভিতরে এই একটা দুল আছে, এই দুলটাও নিতে পারেন। এরপরে এই দুলটা দেখেন, এই দুলটাও কিন্তু খুবই সুন্দর, আনকমন একটা ডিজাইন। জার্মান সিলভারের ভিতরে যারা এই টাইপের পাথরের দুলগুলা চান তারা এই দুলগুলা নিতে পারেন। এগুলো কিন্তু মার্কেটে প্রচুর ডিমান্ড আছে, ডিজাইনটাও কিন্তু ইউনিক একটা ডিজাইন, দেখেন খুবই সুন্দর ইউনিক একটা ডিজাইন।
এরপরে আমি এই একটা দুল দেখাবো। এই দুলটা দেখেন খুবই সুন্দর। এই দুলটার প্রাইস একদম রিজনেবলের মধ্যে থাকবে, এটা 100 টাকা প্রাইস হবে। এটা ময়ূরের কাজ করা দুইটা ডিজাইন পেয়ে যাবেন আমাদের কাছে, খুবই সুন্দর। যারা অনলাইনে অর্ডার করতে চান নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের কাছে অর্ডার করে দিতে পারেন। ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার করে দিলে পরে আপনাদের জন্য সুবিধা হবে বেশি। এরপরে একটা দুল দেখাবো, এই দুলটাও কিন্তু খুবই সুন্দর। এটার ভিতরে 6-7টা কালার আছে, আমি প্রত্যেকটা কালারই দেখিয়ে দেওয়ার চেষ্টা করব, আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন যার যেই কালার পছন্দ হয়। এটার ভিতরে সিলভার কালারটা কিন্তু খুবই জোস, আর অন্যান্য কালারও আছে, অনেকে শাড়ির সাথে ম্যাচ করেও কিন্তু কালার নিতে চায়। আপনারা যারা আমাদের রেগুলার ভিডিও দেখেন আপনারা হয়তোবা জানেন যে আমরা কিন্তু নিয়মিত আমাদের চ্যানেলে নতুন কালেকশনের আপডেট দিয়ে থাকি। তো আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন, নতুন কালেকশন আসলে আমাদের আপডেট পেয়ে যাবেন।
এই টাইপের যে কালেকশনগুলো দেখাইতেছে এগুলো কিন্তু লেটেস্ট ডিজাইন। আর এই দুলগুলো কিন্তু রিজনেবলের মধ্যে হওয়ার কারণে যারা নতুন বিজনেস করতে চাইতেছেন আপনারা এই টাইপের কালেকশন উঠাইতে পারেন। দেখা যায় যে 2000 টাকার প্রোডাক্ট যদি নেন, 2000-2500 টাকার প্রোডাক্ট আপনার দেখা যায় যে 15-20 পিস দুল নিয়ে আপনি ফার্স্টে শুরু করে দেখেন যেগুলোর রেসপন্স কেমন, রেসপন্স ভালো হইলে নেক্সটে আরও দামি দামি প্রোডাক্ট নিয়েও বিজনেস করতে পারবেন। এই হচ্ছে সিলভার কালারটা, সিলভার কালারটাও কিন্তু খুবই জোস, একদম জার্মান সিলভারের মধ্যে দেখতে খুবই সুন্দর লাগে। এগুলা খুলে ডিসপ্লে করলেও কোনো সমস্যা হয় না, এগুলা কালার নষ্ট হয় না, এগুলো অরিজিনাল জয়পুরি দুল, এগুলার কালার সহজে নষ্ট হয় না। এরপরে সুপার হিট একটা টপ দেখাবো। এই টপটা অনেক দিন আমি চেষ্টা করছি স্টক করার জন্য, আমি এই দুলটা ইন্ডিয়াতে কোথাও পাইনি। এরপরে যে একটা নতুন ম্যানুফ্যাকচারের কাছে এটা পাইছি, এখন অল্প কিছু স্টক করছি। আপনাদের যাদের এই টপটা পছন্দ স্টক করে নেন, পরবর্তীতে কিন্তু এটা শেষ হয়ে যাবে, অনেক ডিমান্ড এটার। এটার প্রাইসও একদম রিজনেবলের মধ্যে আছে, 200-250 করে সেল করে দিতে পারবেন আপনারা। এটার ভিতরে আমি একটা সেট আনছি, এই সেটটা দেখেন, এটা কিন্তু আপনার মাল্টি কালারের মধ্যে চোকার এবং কানের টপ, গাজরা টপ বলে। গাজরা টপগুলো কিন্তু প্রচুর ডিমান্ড, আমাদের কাস্টমাররাও কিন্তু অনেক চায়। তো এই গাজরা টপগুলো এখন স্টকে আছে, রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন পাইকারিতে যারা বিজনেসের জন্য নিতে চান। পরবর্তীতে কিন্তু এটা স্টক আউট হয়ে যাবে। এরপরে আমি আরও বেশ কিছু দুল কালেকশন দেখাই। আপনারা এই একটা দুল দেখেন, এই ঝুমকাটাও কিন্তু খুবই সুন্দর, মিনা করা, মিনার কাজ করা। এটার ভিতরে চারটা কালার ভেরিয়েশন পেয়ে যাবেন আমাদের কাছে। এটা জয়পুরি কানের দুল বলে, সাউথ ইন্ডিয়ান কপার পলিশ দুল আর কি। দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। এই দুলগুলো কিন্তু মার্কেটে এখনও অ্যাভেলেবেল না, আমাদের কাছে সব থেকে প্রথম আনকমন ডিজাইনগুলো আসে, এজন্য কাস্টমাররা কিন্তু আমাদের কাছ থেকেই বারবার প্রোডাক্ট নেয়। আপনারা এই দুলটা নিতে পারেন, খুবই সুন্দর কিন্তু। এটার চারটা কালার, চারোটা কালারই খুবই জোস। আপনারা এই টাইপের দুলগুলা নিয়ে বিজনেস শুরু করে দেখতে পারেন যে এগুলোর রেসপন্স কেমন। রেসপন্স ভালো হইলে নেক্সটে আরও ভালো প্রোডাক্ট আসতেছে, যেগুলো আপনারা আরও আনকমন কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন। খুব শীঘ্রই ডায়মন্ড কাট কালেকশনও আসতেছে, আপনারা আমাদের কাছে ডায়মন্ড কাট কালেকশনের হিউজ একটা সাইট পেয়ে যাবেন। এরপরে এই একটা জার্মান সিলভারের রিং দুল আসছে। এই রিং দুলটা কিন্তু প্রচুর ডিমান্ড, দারাজে এটার তো ব্যাপক চাহিদা। তবে দারাজে অনেক কম লাভে সেল করে এটা আমি জানি। তবে এটা যদি আপনি পেজে বা দোকানে সেল করতে যান আরও ভালো প্রফিট করে সেল করতে পারবেন। এটার ভিতরে দুইটা সাইজ আছে, দুইটা সাইজ, একটা ছোট একটা বড়। ছোটটা 10 টাকা কম, বড়টা 10 টাকা বেশি। এটা হচ্ছে বড়টা, খুবই সুন্দর গাজরার কাজ করা। এগুলো খুলে ডিসপ্লে করলেও কিছু হবে না। আর ম্যাক্সিমাম কিন্তু এগুলো অনলাইন এবং দোকানদার ভাইয়েরা প্রচুর টানতেছে, এগুলো নিতেছে। আর অনেকে একটু কম দামের মধ্যে চায়, এই দুলটা নিতে পারেন। এটা মাল্টি কালারের মধ্যে আছে, এটার প্রাইস পড়বে 80 টাকা। আপনারা যারা কম প্রাইসে নিতে চান এটা নিতে পারেন, এটার প্রাইস পড়বে 80 টাকা। তো আজকের কালেকশনগুলো ছিল এই পর্যন্তই, দেখা হবে নেক্সট আরও একটা ভিডিওতে নতুন আরও কালেকশনের সাথে।